Hello friends, welcome to my channel Defence Practice Class. প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। তোমাদের WBP এবং কেপি এক্সামের ক্ষেত্রে এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রতিদিন তোমাদের সন্ধ্যে 7টার সময় এই ক্লাসটি হয়। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে ফার্স্ট প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে বেশি গাছ লাগায় কোন দেশের লোক? কোন দেশের লোক বিশ্বের সব থেকে বেশি গাছ লাগায়? রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ইসরায়েল। এখানে জেনে রেখো, ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম। এবং এখান থেকে আবার দুটো প্রশ্ন আসতে পারে, ভারতে কম বন আছে, কম বনভূমি আছে কোথায়? হরিয়ানায়। হরিয়ানায় আছে সবচেয়ে কম বনভূমি। এবং সবচেয়ে বেশি আছে কোথায়? সবচেয়ে বেশি আছে মধ্যপ্রদেশে। জেনে রেখো এই এক্সট্রা ফ্যাক্টগুলো। নেক্সট দেখো, এখানে 2 নম্বর প্রশ্ন, কাবাডি খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? কাবাডি খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভারত। ভারতে কাবাডি খেলার আবিষ্কার হয়েছিল। নেক্সট, এরপর আমরা দেখব 3 নম্বর প্রশ্ন। দেখো এখানে আছে সবচেয়ে বেশি শিক্ষিত লোক কোন রাজ্যে আছে? এখান থেকে দুটি প্রশ্ন আসে, সবচেয়ে বেশি শিক্ষিত লোক কোন রাজ্যে আছে এবং সবচেয়ে কম শিক্ষিত লোক কোন রাজ্যে আছে। তো এখানে আমরা রাইট অ্যান্সার দেব কেরল। কেরলে আছে। কেরলের রাজধানী কি? তিরুবনন্তপুরম। এবং কেরলে আছে শিক্ষিতর সংখ্যা, শিক্ষিতর হার 94.0%। জেনে রেখো 94.0। এরপর আমরা নেক্সট 4 নম্বরে দেখব সবচেয়ে কম শিক্ষিত লোক কোন রাজ্যে আছে? সবচেয়ে বেশি আছে কেরলে এবং সবচেয়ে কম আছে জেনে রেখো বিহারে আছে সবচেয়ে কম। বিহারের রাজধানী কি? বিহারের রাজধানী হচ্ছে পাটনা এবং বিহারের সাক্ষরতার হার 61%। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? প্রথম নাগরিক বলা হয় কাকে ভারতের? তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে এখানে? রাষ্ট্রপতিকে বলা হয়। আর্টিকেল 52-এ বলা হয়েছে ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতে একটি রাষ্ট্রপতি নিযুক্ত হবে। দিল্লি ভারতের রাজধানী কবে হয়েছে? 6 নম্বর প্রশ্ন দেখো, দিল্লি ভারতের রাজধানী হয়েছে কবে? এবং এখান থেকে আরেকটি প্রশ্ন আসে, দিল্লির আগে ভারতের রাজধানী কি ছিল? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে দিল্লি ভারতের রাজধানী কবে হয়েছে? 1911 সালে, জেনে রেখো। এবং দিল্লির আগে ভারতের রাজধানী কি ছিল? কলকাতা ছিল ভারতের রাজধানী, কলকাতা।
7 নম্বর প্রশ্ন দেখো, সবচেয়ে চকচকে গ্রহ কোনটি? সবচেয়ে চকচকে গ্রহ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে শুক্র গ্রহ, কারণ কার্বন ডাইঅক্সাইড আছে। নেক্সট দেখো, বিশ্বের সবচেয়ে পুরনো খেলা কোনটি? বিশ্বের সবচেয়ে পুরনো খেলা, রাইট অ্যান্সার কী হবে এখানে? সবচেয়ে পুরনো খেলা হচ্ছে পোলো খেলা এবং কাবাডি খেলার জন্মদাতা হচ্ছে ভারত, জেনে রেখো, আগেই বলেছিলাম। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, ভারতে কর্কট ক্রান্তি রেখা কোন রাজ্য দিয়ে যায় না? কোন রাজ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায় না? ছত্তিশগড়, গুজরাট, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে উড়িষ্যা রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায় না। এখানে আরেকটি প্রশ্ন আসতে পারে, পৃথিবীর কোন দিক দিয়ে যায়? তো পৃথিবীর মাঝখানে 0 ডিগ্রি দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায়। নেক্সট প্রশ্ন দেখো, গাড়িতে নিম্নলিখিত কোন ফিচার সুরক্ষার জন্য ব্যবহৃত হয়? গাড়িতে কোন ফিচারটি সুরক্ষার জন্য ব্যবহৃত হয় গাড়ি বা কারে? তো এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? Air bag. গাড়ি বা কার যদি ধাক্কা লাগে তাহলে এয়ার ব্যাগ খুলে যাবে। এতে যেমন এরোপ্লেনে যেমন থাকে প্যারাশুট যেমন খুলে যায়, তেমনি এখানে এয়ার ব্যাগ খুলে যাবে। যদি জোরে অ্যাক্সিডেন্ট হয় বা ধাক্কা লাগে তখন ওই এয়ার ব্যাগটি বেলুনের মতো ফুলে যাবে এবং তৎক্ষণাৎ যারা গাড়িতে থাকবে তাদের বাঁচাবে। এবং জেনে রেখো, যে গাড়িগুলো একটু বেশি দামি হয় সেই গাড়িগুলোতেই কিন্তু এইগুলো লাগানো থাকে। খুব বেশি দামি নয়, একটু বেশি দামি যেমন 10 লাখ, 11 লাখ, 15 লাখ এই দামের মধ্যে যে গাড়িগুলো আসে সেইগুলোতে এই ফিচারগুলো থাকে। এবং এটি স্টিয়ারিংয়ের লাগানো থাকে যেখানে ড্রাইভার বসে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, গ্রিনিচ মেন টাইম কোন দেশের নামে রাখা হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে England. Greenwich GMT, Greenwich mean time. Next প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, নিম্নে কোন মাত্রা মানব রক্তের সবচেয়ে বড় ঘটক? মানব রক্তের সবচেয়ে বড় ঘটক, সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে প্লাজমা। প্লাজমা আছে 65%, জেনে রেখো। এবং রক্ত সম্পর্কিত অধ্যয়নকে বলা হয় হেমাটোলজি। এবং প্লেটলেটস আছে 45%, জেনে রেখো। মানব শরীরে রক্ত কত আছে? মানব শরীরের ওজনের 7% রক্ত হয়। এটিকে যদি লিটারে বলা হয় তাহলে 5 থেকে 6 লিটার রক্ত থাকে দেহে। এবং রক্তের পিএইচ এর মান হচ্ছে 7.4। এই এক্সট্রা ফ্যাক্টগুলো তোমরা লিখে রাখবে। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, ক্ষারীয় জল কোন সমুদ্রে পাওয়া যায়? ক্ষারীয় জল, তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে মৃত সাগরে। ক্ষারীয় জলের হ্রদ হচ্ছে তুর্কির বনঝিল, জেনে রেখো। নেক্সট প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি মোবাইল তৈরির দেশ কোনটি? সবচেয়ে বেশি মোবাইল আমরা সকলেই জানি চাইনিজ ফোন, চাইনিজ ফোন সবাই বলে থাকে। তো চীনে সব থেকে বেশি মোবাইল তৈরি হয়। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, হীরাকুদ পরিযোজনা কোন রাজ্যে অবস্থিত? হীরাকুদ পরিযোজনা কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। উড়িষ্যা রাজ্যের মহানদী নদীর উপর গড়ে উঠেছে হীরাকুদ পরিযোজনা। এবং জেনে রেখো এটি পৃথিবীর দীর্ঘতম বড় মাটির বাঁধ। ভারতের সবচেয়ে উচ্চতম বাঁধ কোনটি? ভারতের সবচেয়ে উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি বাঁধ। তেহরি বাঁধ এর উচ্চতা কত? 261 মিটার। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর প্রশ্ন, কোন দেশে 5 লক্ষ টাকার নোট চলে? 5 লক্ষ টাকার নোট চলে কোন দেশে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ভিয়েতনাম। ভিয়েতনাম। আচ্ছা, আমাদের এখানে আমেরিকার $1 মানে কত? আমেরিকার $1 সমান কত? ভারতের কত টাকা? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভারত তাহলে আমেরিকার থেকে কত পিছিয়ে আছে তোমরা জানতে পারবে। ভারতে আমেরিকার $1 মানে ভারতকে কত টাকা দিতে হচ্ছে $1-এ, সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। 17 নম্বর প্রশ্ন দেখো, ঘানা পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে রাজস্থান। এবং ভারতের বৃহত্তম পাখিরালয়, বৃহত্তম পাখিরালয় কোথায় অবস্থিত? বৃহত্তম পাখিরালয় ভরতপুর পাখি অভয়ারণ্য, ভরতপুর পাখি অভয়ারণ্য। নেক্সট প্রশ্ন দেখো 18 নম্বর প্রশ্ন, দাচিগাম বন্য জীব অভয়ারণ্য কোথায় অবস্থিত?
সঠিক অ্যান্সার হয়ে যাবে জম্মু কাশ্মীরে অবস্থিত। জম্মু কাশ্মীরে এখানে আছে লেক হ্রদ আছে। নেক্সট প্রশ্ন দেখো, সবচেয়ে অধিকতম বনভূমি ক্ষেত্র আছে কোন রাজ্যে? সবচেয়ে অধিকতম আছে, সবচেয়ে কম আছে, এগুলো জেনে রেখো। সবচেয়ে অধিকতম আছে মিজোরামে শতকরা হিসাবে, এবং কম আছে জেনে রেখো, কম আছে হরিয়ানা, হরিয়ানা কম বনভূমি ক্ষেত্র। এবং ক্ষেত্রফলের দিক দিয়ে বেশি জেনে রেখো, ক্ষেত্রফলের দিক দিয়ে বেশি মধ্যপ্রদেশ, এবং ঘন বনের দিক থেকে বেশি হচ্ছে অরুণাচল প্রদেশ। জেনে রেখো, ঘন বনের দিক থেকে বেশি হচ্ছে অরুণাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো, 20 নাম্বার প্রশ্ন, শূকর কোন দেশের জাতীয় পশু? কোন দেশের জাতীয় পশু শূকর? রাইট অ্যান্সার হয়ে যাবে গ্রেট ব্রিটেন, গ্রেট ব্রিটেন। যদি বলা হয় গরু কোন দেশের জাতীয় পশু? নেপালের জাতীয় পশু হচ্ছে গরু। পাকিস্তানের জাতীয় পশু কি? পাকিস্তানের জাতীয় পশু মারখোর ছাগল, মারখোর ছাগল। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।